নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। পঁচিশে বৈশাখ উপলক্ষে আমার এবারের নিবেদন শিশুপাঠ্যে রবীন্দ্রনাথ। চলো বন্ধু, একটু ছোটবেলায় পৌঁছে যাই, ছোটবেলার স্মৃতিগুলো একটু তাজা করে নিই, দেখি কেমন লাগে আবার সেই আমাদের ছোটবেলা থেকে ঘুরে আসতে। তাহলে শুরু করছি আমার বিশেষ প্রতিবেদন শিশুপাঠ্যে রবীন্দ্রনাথ। সহজ পাঠের প্রথম পাঠ থেকে আমি আমার আজকের প্রতিবেদন শুরু করলাম। আশা করি আমার বন্ধুদের ভালোই লাগবে স্মৃতি রোমন্থন করতে। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে। তাহলে গাছ ও পাখির কথা যখন শুনলাম, তখন আমরা এবার একটু বনের দিক থেকেই ঘুরে আসি। বনে আছে বাঘ, আছে আম বনে, গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা, মৌচাকে মধু ভরা আছে। তাহলে আমাদের সংগৃহীত কিছু রইল। এবারে চলো না একটু অন্ধকারের দিকে যাই, সেখানে ভয় পাবে কি? মনে হয় তো না। দেখি, গিয়েই দেখি। আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকমিক, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, বায়ু বয় বনময়, বাঁশ গাছ করে নাচ, ঝাউডাল দেয় তাল, বড়িদাই জাগে নাই, ক্ষুদিরাম পাড়ে জাম, মধুরায় খেয়া বায়, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাধে ভাত, গুরুদাস করে চাষ। কই ভয় পেলাম কোথায়? আলো তো ফুটতে শুরু করেছে, তাই সবাই সবাইয়ের কাজ নিয়ে ব্যস্ত।
না, এখনো বোধহয় সেইভাবে আলো ফোটেনি। দেখি আলো ঘুচে গেলে কেমন হয়। পরের ভোরের আকাশ নিশ্চয়ই আলোয় আলোয় ভরে উঠবে। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে। পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা। নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদের একে। ভয়ে ভয়ে পথ খুঁজি, চাঁদ তাই যায় বুঝি। তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাতি। নেমে এলো পথ ভুলে, বেল ফুলে জুঁই ফুলে। বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলেরে। বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে। জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফোটে। ফুল যখন ফুটতে শুরু করেছে ডালে, পাখি যখন ডাকতে শুরু করেছে, আর বায়ু যখন দিকে দিকে ফিরছে, তাহলে আর অন্ধকারের ভয় তো নেই। আলো হয়ে গেছে, প্রভাত হয়ে গেছে। প্রভাত যখন হয়েছে, চলো একটু প্রাতঃভ্রমণে যাই। চললাম প্রাতঃভ্রমণ। কোথায় যাব ঠিক করতে পারছি না। হঠাৎ দূরে একটা বিল দেখতে পেলাম। যাই না, বিলটার কি নাম দেখে আসি। নাম তার মতে বিল। বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। পাঁকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে। মাঝরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। হেথা হোথা ডাঙা জাগে, ঘাস দিয়ে ঢাকা। মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা। কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা। তারই পরে রোদ পড়ে, কি বা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি, কেটে লয় ধান। বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারি গান। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে।
বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল ভেসে ভেসে যায়। ঘুরতে বেরিয়েছি তো, আর তো পেছন ফেরার সময় নেই। আমরা এবারে সেই আমাদের পল্লী বাংলার একটা পাড়ার দিকে ঘুরে আসি, দেখি সেই পাড়াটা কোথায়, কেমন দেখতে সেই পাড়াটিকে। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি। দিঘি তার মাঝখানটিতে, তালবন তার চারিভিতে। বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে। বাঁশগাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে। চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন। ঢেঁকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি। বিধু গয়লানি মায়ে পোয়ে, সকালবেলায় গরু দোয়ে। আঙিনায় কানাই বলাই, রাশি করে সরিষা কলাই। বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে। গৃহবধূদের, গৃহ বাংলার মানুষদের কাজকর্ম আরম্ভ হয়ে গেছে। ঘুরতে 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 আমরা আরও দূরে এগিয়ে গেলাম। সামনে একটা নদী দেখা যাচ্ছে না? দেখি এটা কোন নদী? ও, এ তো আমাদের সেই ছোট নদী। দেখি এই নদীতে কি কি আছে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা। একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেতা শালিকের ঝাঁক। রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গাঁয়ের বাবুন পাড়া তারই ছায়া তলে।
তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায় জল ভরে গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আঁচল ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহ কাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কল কল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। বর্ষা তার রূপ দেখিয়ে দিল আমাদের এই ছোট নদীতে। আমাদের ছোট নদী একসময় প্রায় শুকনো হয়ে গিয়েছিল। আষাঢ়ের বৃষ্টি, বর্ষার বৃষ্টি তাকে কানায় কানায় পূর্ণ করে দিল। নদী যখন দেখতে বেরিয়েছি, আরও এগিয়ে যাই। আমরা তো ভ্রমণ করছি, ভ্রমণ করছি, ভ্রমণ করছি। ব্যাস, বেশ অনেকটা সময় চলে গেছে। আমরা বর্ষা ঋতুকে অতিক্রম করে এবারে চলে এসেছি শরৎ ঋতুতে। দেখি শরৎ ঋতু তার কেমন ছবি নিয়ে আমাদের গ্রাম বাংলায় উপস্থিত হয়েছে। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু। পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা। মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া। বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে, নাই কোনো কাজে তাড়া। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে। কচি ধান গাছে খেত ভরে আছে, হাওয়ায় দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি। পূজার ফুলের বনে ওঠে হই পূজার দিনের রবি।
শরতের চিত্র এঁকে দিয়েছে গ্রাম বাংলায়। শরৎ এসেছে মানে এসে গেছে আমাদের ছুটির দিন। আর ছুটি, ছুটি মানে তো আবার হুটোপাটি, তাই আবার ঘুরে বেড়ানো। চলো একটু অন্য জায়গা থেকে ঘুরে আসি, দেখি আমাদের সেই বাগানটা, যে বাগান আগে দেখেছিলাম, এখন তার কি অবস্থা হয়েছে। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে। বল দেখি তুই মালি, হয় সে কেমন করে? গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা, কোথা থাকে মুখ ঢেকে, কোথায় যে ওদের বাসা। থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে, ডাক পড়ে বাতাসেতে, কি করে সে ওরা শোনে। দেরি আর সহে না যে, মুখ মেজে তাড়াতাড়ি, কত রঙে ওরা সাজে, চলে আসে ছেড়ে বাড়ি। ওদের সে ঘরখানি থাকে কি মাটির কাছে? দাদা বলে, জানি জানি, সে ঘর আকাশে আছে। সেথা করে আসা যাওয়া নানা রঙা মেঘগুলি, আসে আলো আসে হাওয়া, গোপন দুয়ার খুলি। আনন্দে মাতোয়ারা বিশ্ব প্রকৃতি। তাই সব জায়গায় সবাই যেন কাজকর্ম ফেলে ছুটছে ছুটছে ছুটছে। আবার দেখি কিভাবে কোথায় পৌঁছানো যায়। বলো তো বন্ধু, কোথায় আমরা যেতে পারি এখন? না, এখন একটু বিশ্রাম নিই, একটু ঘুমোতে যাই, দেখি ঘুম থেকে উঠে আবার নয় একটু ঘুরে আসবো। তাই এক একবার এক এক রকম ইচ্ছা জাগছে আমাদের মনে। আমরা দেখি দিনে রাতে কেমন করে সময়গুলো কাটাবো। দিনে হই এক মতো, রাতে হই আর। রাতে যে স্বপন দেখি, মানে কি যে তার?
আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা। দুই হাত তুলে কাকা বলে, থামো থামো, যেতে হবে স্কুলে, এই বেলা নামো। আমি বলি, কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুজি। সাত সাগরের পারে পারিজাত বনে জল দিতে চলে যাব আপনার মনে। যেমনই একথা বলা, অমনি হঠাৎ কড় কড় রবে বাজ মেলে দিল দাঁত। ভয়ে কাঁপি, মা কোথাও নেই কাছাকাছি। ঘুম ভেঙে চেয়ে দেখি বিছানায় আছি। ক্লান্ত শরীরে শিশু ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখল সে যেন আকাশে চলে গেছে, সেখানে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে, সেখান থেকে নামতে ইচ্ছা করছে না। হঠাৎ মেঘের ডাকে ঘুম ভেঙে যেতে আবার প্রকৃতির কাছে ফিরে এসে, বাস্তবের কাছে ফিরে এসে ইচ্ছা করলো আরও ঘুরি, আরও ঘুরি, আনন্দের সময় আরও ঘুরে নিই। তাই বেরিয়ে পড়ল নদীর ঘাটের কাছে। নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে। নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে মাঝ নদীতে নৌকা কোথায় চলে ভাটার টানে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। থাকি ঘরের কোণে, সাধ জাগে মোর মনে, অমনি করে যাই ভেসে নতুন নগর বনে। দূর সাগরের পাড়ে জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে। বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে।
কোন সে বনের তলে নতুন ফুলে ফলে নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে। কত রাতের শেষে নৌকা যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে। কল্পনাপ্রবণ শিশুরা দিনে যেন জেগে জেগে স্বপ্ন দেখছে। সেই নদীর ঘাটে গিয়ে নৌকাকে চলে যেতে দেখে তাদের মনে কত প্রশ্ন জাগছে। তাদের বাবা এখনও নতুন দেশে তাদের নিয়ে যায়নি, কেন বাবা নিয়ে যায় না? এটাই শিশু মনের প্রশ্ন। এইভাবে প্রশ্ন করে নিজেরাই নিজের মনে একটু কল্পনাপ্রবণ হয়ে উঠল। কল্পনাপ্রবণ হয়ে আবার সেই প্রকৃতির দিকে চেয়ে দেখল। সেখানে তারা দেখতে পাচ্ছে, কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোঁয়া ডানা মেলে, মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। কল্পনাপ্রবণ শিশুরা সেই গাছ, সেই ফুল, সেই প্রদীপের আলো সবাইকে দেখছে, যেন তারা তাদের সেই স্বপ্নের দেশে, তাদের চিন্তার দেশে পৌঁছে যাচ্ছে। খোকার স্বাদ কি কোনোদিন পূরণ হবে না? খোকার মনের ইচ্ছা, শিশু মনের ইচ্ছা। তাহলে শিশু মনের ইচ্ছাকে জাগ্রত হতে দাও। দেখো তারা নিজেদের মতো করে একটু সময় কাটাক, নিজেদের মতো করে একটু নিজেদের জগৎটাকে চিনুক, একটু ঘুরুক, একটু আনন্দ করুক। কেন তাদেরকে আমরা বেঁধে বেঁধে থাক রাখবো? আমরাও তো একদিন ছোট ছিলাম, আমরা তো আজকের পৃথিবীর মতো এত ব্যস্ত ছিলাম না, আমরা আমাদের ছোটবেলাকে উপভোগ করেছি। তাহলে আজকের শিশুদের কি অপরাধ? তারা কেন ঘরের কোণে সেই তাদের পড়াশোনা, তাদের সেই ছোটবেলাকে উপভোগ করতে না পেরে ইঁদুর দৌড়ে সামিল হবে? ছেড়ে দাও, ছেড়ে দাও তাদেরকে শিশু মনের কল্পনা জগতে ঘুরতে দাও। শেষ হলো আমার আজকের প্রতিবেদন শিশু পাঠ্যে রবীন্দ্রনাথ। পঁচিশে বৈশাখ উপলক্ষে আমার এই বিশেষ প্রতিবেদন আশা করি আমার বন্ধুদের ভালো লাগবে। আমার আজকের প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সকল প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু, বিদায়।